বান্দরবানে জালনোটসহ তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বান্দরবানের নাইক্ষ্যংছড়িতে পুলিশের অভিযানে এগারো লাখ আটত্রিশ হাজার টাকা জাল নোটসহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। বৃহস্পতিবার নাইক্ষ্যংছড়ি উপজেলার দোছড়ি ইউনিয়নের ওয়াচ্ছাখালী এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে এই অভিযান পরিচালনা করা হয়। শনিবার সকালে পুলিশ সুপার আব্দুর রহমান এক প্রেস ব্রিফিংয়ে জানান, নাইক্ষ্যংছড়ি থানার উপপরিদর্শক পঙ্কজ সাহার নেতৃত্বে অভিযানে একটি দোকানের সামনে থেকে জালনোট ক্রয় বিক্রয় চক্রের তিন সদস্যকে আটক করা হয়। এ সময় একটি সিএনজি জব্দ করা হয়। গ্রেপ্তারকৃতরা কক্সবাজারের ক্যাম্প এক ও কুতুপালং এলাকার বাসিন্দা। এ চক্রের সঙ্গে জড়িত লোকমান হাকিম ও কালাপুতু নামে আরও দুজন পলাতক রয়েছে। জালনোট উৎপাদনের কারখানা শনাক্তসহ জড়িতদের গ্রেপ্তারে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।